ঠাকুরের ঘর থেকে আজকে ব্লগ স্টার্ট করলাম। নতুন ভিডিওতে বড়দের সবাইকে ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম। এই প্রথমেই ঠাকুরের বাসন ধুয়ে রেখে দিলাম, আর এপাশে যজ্ঞ ডুমুর তুলে নিয়ে এসে রেখে দিলাম, ফুল টুল সব রয়েছে। ঘর মোছা কমপ্লিট, বিছানা চাদর গুছিয়ে বিছনা গুছিয়ে বেরিয়ে পড়লাম। কাজের শুরুই এই ঘর থেকে করলাম। তো চলো এই যে ঠাকুরের বটি ঘটি সব ধুয়ে দিলাম, আর বাইরেটা মোটামুটি দেখে বুঝতে পারছো সব কাজ হয়ে গেছে, ঝকঝক ঝকঝক করছে। আর এদিকে এই ঘরেও মোছা কমপ্লিট হয়ে গেছে। উঠেছি তখন সাড়ে ছটা, আর এখন বাজে সাড়ে আটটা। এতক্ষণে এক নাগাড়ে কাজ চলেছে, সমস্তটা করা হয়ে গেছে। আর কালকে তো দেখিয়েছিলাম পুজোর বাজার এখানে করে রাখা হয়েছে। আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের ভিডিওতে বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকে ভিডিও, কারণ আজকে বড় ঠাকুরের পুজো দেবো। আর তোমরা জানো শুভর জন্য মানত করা হয়েছিল যে হচ্ছে তোমার যদি ওর রিপোর্ট সব ভালো আসে, ওর বাবা বলেছিল যে বড় ঠাকুর পুজো দেবে। তো আজকে তাদের প্রথম পরীক্ষা, কিছু করার নেই, পরীক্ষা থেকে চলে আসতে পারবে, তার জন্য একটুখানি আলু কুচিয়ে দেবো। আর এই যে কালকে রাত্রিরের ভাত বেঁচে গেছে, ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন একটু আলু ভাজা করব বলে কড়াই খুব তেতে গেছে, চলো ভাজা করে নিই। এই দিয়ে দিলাম তেল। তেলটা দিতে একটু দেরি হলো কেন বলো তো, খুন্তিতে জল ছিল, হয় রে। একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াহুড়ো করে ভাজা হয়ে যায়। মা কলে বাসন ধুতে গেছে, একটু ব্যস্তই রয়েছি সবাই, কেন বলো তো ওই পুজোটা খুব তাড়াতাড়ি দিতে যেতে হবে। আলু ভাজা হোক, আর আমি ওপাশ থেকে তোমাদের সব দেখিয়ে নিয়ে আসি। এই যে ওই দেখো ফল বাজার, এখনও ঠাকুরের বাসন কিছু বের করিনি। ঘরদোর যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, আর ওরা কালকে রাত দুটো পর্যন্ত পড়েছে, তারপর সকালে উঠে যে পড়াশোনা করে এখন স্নান করতে গেল, তারপরে খেয়ে দিয়ে যাবে। এক টিপ আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর চা খেয়েই পুজো দেবো। তোমার হচ্ছে সকালে উঠে মাথা মাথা হাসড়ানোরও মকা পাইনি। ঘুম থেকে উঠেই মনার বাবার যে বন্ধুটা হচ্ছে যে এসেছিল, সে বারাসাত ট্রেনিংয়ে এসছে, বেড়া বাঁকুড়া থেকে। সে সকালবেলায় অলরেডি ট্রেনিংয়ে চলে গেছে, চা করে দিয়েছি, চাটা খেয়ে বারাসাতে চলে গেছে। ফোন করে বললো বৌদি পৌঁছে গেছে, ওখান থেকে খাবার খেয়ে নেবে। আর আমরা হচ্ছে যে আমি, মা আর শুভজিতের বাবা তিনজন মিলে ঠাকুরের মন্দিরে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবো সাড়ে এগারোটার মধ্যে। তারপরে পুজো টুজো দেবে, কারণ ওই দাদা আর একটা পুজো ভুল করে ধরে ফেলেছে, মনে ছিল না, আমি বলেছিলাম, তাই বলেছে আগে আগে পুজো করে দেবে। এই জন্য একটু ব্যস্ত, আর ওই জন্যে ডিউটিতে যেতেও দেরি হবে। আর আজকে যেহেতু ওদের পরীক্ষা, মনে আমার একটু টেনশান আছে, স্কুলে আর যাবো না আজকে।
ওরা নিজেরাই সিট টিট খুঁজে নিয়ে বসে পড়বে, আমরা একটু কাজ করবো। তাই তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিও। আর শুভজিতের শুভ যতগুলো মানত আছে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি, সবই দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। তো তোমরাও ঠাকুরের কাছে প্রে করো শুভ যেন সত্যি করেই সব সময় ভালো থাকে। ব্যস্ত মা ওদেরকে খেতে দিচ্ছে, ওরা স্কুলে যাবে তাই আলু ভাজা হয়ে গেছে। আর আমি স্নান করে ঠাকুরের সব গোছাতে লেগেছি। এ কি হচ্ছে, স্নান ধান করে পুজোর কাজে লেগে পড়লাম। মা শুভজিৎকে খেতে দিচ্ছে আর আমি লেবু টেবু নিয়ে সাবান নিয়ে হাজির হয়েছি। আগে ফুলগুলো ফলগুলো ধুয়ে ঘরে রেখে আসি, তারপরে সমস্ত কাজ বাজ করবো। আর শুভজিতের বাবাকে আসলেই তারপরে মন্দিরের দিকে রওনা দেবো সবাই মিলে। তো চলো করতে থাকি কাজ। শুভজিতের ঘরের পুজো দেওয়া হলো, আবার খেয়ে দিয়ে পড়তে বসেছে। আর আমি সমস্ত কিছু গুছিয়ে নিতে চাইছি। বরমশাই দুধ নিয়ে চলে আসলো, এদিকে বাসন ফল সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। মন্দির ধুতে যাব। আর একটু মালা গাঁথতে বাকি আছে, একটু মালা গাঁথবো তাহলেই হবে। তো আসছে সেই জন্য গামছাটা রয়েই গেল মাথায়। দাও একবার ঘুরে নিলাম তোমাকে গণেশ ঠাকুরের মতন। চলো মন্দিরে যাচ্ছি, মন্দির ধুয়ে টুয়ে দিয়ে আসি। ও মাকে তো বলা হলো না, মা তো আবার ফোনটা দেবে না চুলালা আসলে পাউডার। বাবা কত বালি নিয়েছে, এত ভারী বালি, পাটখাটি, বেল গাছ, যাক এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা মন্দিরে এসে পরিষ্কার পরিচ্ছন্নতা করে জল তুলে রেখে এখন সামনেটা একটু ঝাড় দিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। কেন যত তাড়াতাড়ি গুছিয়ে পারবো তত তাড়াতাড়ি পুজোটাও শেষ হয়ে যাবে আর দাদাকেও পেয়ে যাব। তো দাদা সব গোছাচ্ছে, আমরা বাড়ি চলে এলাম। করতে হবে বটি, দুব্বো, কলা পাতা টুকটাক আছে। সাইকেল ঘুরিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা, মন্দিরে সব রাখতে যাচ্ছে। ওই যে ব্যাগ ভরে দিয়েছি, উনি আগিয়ে দিয়ে আসুক, তারপরে আমরা শাড়ি টাড়ি পরে যাবো। এসে শাড়ি টাড়ি পরলাম। আর দেখো কাখে টোপলা, আর ওই যে মা পেছন, মা কলা পাতা নিয়ে যাচ্ছে। কি গো গেলাম, তুমি তালা দিয়ে আমার চুড়িদারটা তুলে থুয়ে এসো। ও মেজদিকে তো বলে দিয়েছি এসেই কাজ করতে, মা এগিয়ে না দিলে তো আর হবে না। আর আমি এই পাশে এগুলো গোছাচ্ছি, অন্যরা সবাই এসে বাতি টাতি জ্বালিয়ে দিয়ে যাচ্ছে। এই যে আমাদের বড় বাবা ভোলানাথ, আর ওই দেখো মা।
ওই যে মা। তো চলো বন্ধুরা গোছ গাছ করে নিই, আমি এগুলো একটু ঠিকঠাক করছি, আর মাকে বলছি দেখিয়ে দিতে যে কোনটা ভুল হচ্ছে কি হচ্ছে, আর বলছি একটা একটা করে সব বানিয়ে দাও। সবাই পুজো দিতে চলে আসছে।
ও কাকিমণি একটু ধরো না, আমি পাড়া দিয়ে আসি।
ধরবো? দাও দাও বৌমনি, ছাড়ো। এই প্রণামী বক্সের উপর রাখলাম ভাড়া।
আচ্ছা আচ্ছা,
এটা দাও।
ঠাকুরের ফুল টুল।
হুম হুম, একবারে সব গুছিয়ে নিয়ে চলে এসছো। ভালো হয়েছে, ভালো হয়েছে। এসেছিল দুবার করে এসছে, এসে দেখে যে রেডি হয়নি, আবার চলে গেছে। বলে আরো সবাই আসবে বললো, কেউ তো আসেনি, আমি তাহলে আসি।
ঠিক আছে, বারোটার পরে
হুম, ইয়ে এবার হচ্ছে যে তুমি ধূপকাঠির প্যাকেট নিয়ে সব জায়গায় ধূপকাঠি দাও।
ওই জলটা কিসের জন্য?
এটা হাত ধোয়ার জন্য বৌমনি, হাত ধোও, মাকে দিয়েছি। ধূপকাঠি মোমবাতিগুলো সব রেডি করো। হ্যাঁ, আর পাজাল। এই তো সবাই চলে এসছে, এবার রেডি করতে আর সময় লাগবে না। আমিও চাইছিলাম বা ইয়ে বালতি করে আনবো। মা টুকটুক করে কি সুন্দর করে দিচ্ছে। দুধ ঢেলে দাও। এগারোটা এখন বাজে কত দেখিনি, যদিও
হুম, বারোটা বেশি বাজে।
বেশিই বাজে, আমরা তো আসলাম, নাও বাজতে পারে আবার। দেখা যায় না। কি আমি বাজাচ্ছি। ঠাকুরের কাজ ঠাকুর করে, শুভজিতের নামে সংকল্প করে পুজো দিয়ে সবেই হোমযজ্ঞে বসেছে, আর ওরা পরীক্ষা শেষ করে দুই ভাই চলে এসেছে। মনটাও ভালো লাগলো। আর যজ্ঞেতে বেলপাতা, কাঠ, ঘি সমস্ত কিছু দিতে পারলো দুই ভাই, আর অন্যরাও সবাই একে একে দিচ্ছে ঠাকুরের নাম নিয়ে। আর এই যজ্ঞ হলেই পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আমি পুজো দিচ্ছি, কিন্তু মাথায় আছে কখন শুভজিৎ আসবে, শুভজিৎ আসবে। তো ওরা এসেছে। চলো বন্ধুরা, মোটামুটি ভালোই পুজো হচ্ছে। আর তোমরা আশীর্বাদ করো যেন শুভ সুস্থ থাকে আর ভালো থাকে। দেখো শুভ আর জিৎ দুজন এক কালারের জামা পরে এসে বসেছে, আর এই ধুনোর অন্ধকারে আমি দেখতেও পাচ্ছি না কিছু।
যেহেতু মন্দিরে তিনটে ঠাকুর রয়েছে, দাদা একে একে তিনটে ঠাকুরের পুজো সম্পূর্ণ করে দিল। আর আমাদের ছিন্নি প্রসাদের গামলাও বের করে দিল। বরমশাই তো আছে রেডি ওই প্রসাদ মাখার জন্য। এবার সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়ার পালা। তারপরে সমস্ত এখান থেকে প্রসাদ দিয়ে বাড়ির জন্য সামান্য কিছু নিয়ে তারপরে চলে যাব। তো দাদা গুছিয়ে তালা দিয়ে যাবে বলে সব গুছিয়ে দিচ্ছে, আর অন্যান্যরাও সবাই পুজো দিতে এসেছে। আর এই সময়ে বৃষ্টিটা আসার পালা বাঁধলো। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, কেমন মন খারাপ লাগে তাহলে বলো।
গার্জিয়ান মিটিং হয় না তখন করতে হবে। সামনের ওই দোকানগুলোতে দাঁড়ায় থাকে সব মেয়েরা, জানিস? একটা
দাদা ফল প্রসাদ নেন।
হয়তো এটা হতে পারে মেন গেটটা খোলা রাখবে ওই পাশেরটা, ওই পাশেরটা বন্ধ করে, এটা হতে পারে, এটা হতে পারে। এই পাশে পিছন দরজাটা আটকে দিল।
বাড়ি গিয়ে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে কাজে এসেছি। কাজ শেষ করে আবার চলে আসলাম অমৃতালি কম্পিউটার সেন্টারে। তোমার হচ্ছে আজকে আর বেতন দিতে আসেনি, কিন্তু পার্টনার প্রিন্টার সারাই করতে দিয়েছে, তো সেই প্রিন্টার নিতে এসেছি। পার্টনার গেল ওষুধ আনতে, আর আমি দাঁড়িয়ে রয়েছি। মাঝে মধ্যে মাথায় কাজ করে না।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম।
হুম, ও হ্যাঁ তাই তো, ওরে অমৃতালি দিয়ে করে আনা যেত।
দাদার কাছে পাঠাবি।
তা প্রসাদ নিয়ে যাবে নাকি? এই যে মা এসে দেখি মার রুটি হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, এই যে খাচ্ছে। আর এখন বাজে পাঁচটা, আর সীমাদিরা টাকা দিয়ে গেছে।
খা শোনা, খাও ধুই।
আমি রুটি খাবো এখন। আর তুমি কি খেয়েছো? একটা রুটি খেয়েছো? ওরা একটাও খায়নি।
ওরা বাবা পাতায় মানে এখানে ওর বাবার কাছে না, তোর বাবার ডাক দে,
যাই হোক, ওই বাবা পাঁচটা বললাম, সাড়ে পাঁচটা বাজে।
বাবা দুটো খা, তোরা দুটো খা, একটু নিয়ে খা বাবা। কাল সব কাটিয়ে দিয়েছিলাম, চিনিটাও।
তুমি আবার তোমার হাতে ব্যথা নিয়ে রুটি করতে গেছো কেন?
রাত সাড়ে নটা বাজে, আর দুই ভাই এই কঠিন পরিস্থিতির মধ্যে, ষষ্ঠীতলার এক জোরালো কঠিন ভয়াবহ কাণ্ড, তার মধ্যে জল নিয়ে আসলো। দেখো যা পেরেছে ডাম ডুম তা সব ভরে নিয়ে এসছে, যাতে কালকে আর না যেতে হয়।
আরে টানিস কেন?
ব্রেক চেপে ধর।
আবার টান।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেখানো হলো, জবা এসেছে, গাঁথতে হবে না, গাঁথুনিকে গাঁথতে দিয়েছে। বরমশাই গেল হাবড়া গিফট কিনতে আমাদের নিমন্ত্রণের। আর এখন বাজে সাতটা পঁচিশ, এখন তো রাত্রিরে রান্না করতে যেতে হবে। চলো রান্না করতে চলে যাই। আর শুভজিৎ পড়ে আসলো বাড়িতে। আমাদের ষষ্ঠীতলায় একটা বিরাট দুর্ঘটনা ঘটেছে, পুরোপুরি না জানলে জানাতে পারছি না তোমাদেরকে। শুট মানে বন্দুকের গুলাগুলি চলেছে আমাদের ষষ্ঠীতলাতে। আমি যখন ডিউটি করে আসছি তখন দেখছি প্রচুর পুলিশ, কিন্তু ভাবছি এখন তো আস্তে পাত দিলেও পুলিশ আসে, জোরে পাত দিলেও পুলিশ আসে, তাই। কিন্তু এত বড় ঘটনা ঘটেছে, এখন শুভজিৎ পড়ে এসে বলল। তো চলো রান্নাঘরে চলে যাই। চলে এলাম, প্রথমেই চা বসিয়ে দিলাম। দ্বিতীয়ত অনেকক্ষণ আগের থেকেই মা শুরু করে দিয়েছিল, একটু আদা নেই তাই জিরা আর শুকনো লঙ্কা বেটে শুরু করলাম পটল আলুর তরকারি। আর ও পাশে তোমার কি করলাম, একটা নিরামিষ, এই যে এই যে এই কড়াই নিরামিষ। বন্ধুরা সাড়ে এগারোটা বাজে দেখো, আর আমরা খাওয়া দাওয়ার পর্বই রয়েছি। বরমশাই খেলো রুটি আর নিরামিষ তরকারি আর সয়াবিন করেছিলাম, শুধু ভুলভাল বলি, মানে ইয়ে করেছিলাম শসা আলুর তরকারি আর পটল আলুর তরকারি, তার মধ্যে একটা দুটো সয়াবিন দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সবার হলো, সবাই ভাত খেলো। আর তখন তিন চারটে রুটি ছিল, বরমশাই তিনটে, আমি একটা খেলাম। আর এই যে এখন দুধ খেতে শুরু করে দিয়েছি, দুধ খেয়ে ঘুমাবো। আর বরমশাই আমার জন্য হাবড়া থেকে খুব ভালো জিনিস কিনে নিয়ে এসেছে, আমি অল্পতে খুব খুশি তো তাই তাও তো একটু দেখাই বন্ধুদের। ও হাবড়া যখন গেছে আমি বলেছি আমার জন্য কিছু একটা এনো। ও বাবা,
চলো।
বলছি এটা একটু দাও, একটু দেখাই।
দাও দেখায়, সেটা কখন বললা? দাও দেখাও।
বললাম তো বসে খাচ্ছে, জল দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, দিয়ে দেখলাম পুয়াটা আবার বাদিয়ে নিয়ে আবার উঠে শুনতেই পাচ্ছে না। এ দেখো একটা, দুটো, তিনটে, এ তিনটে গ্লাস কিনে নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে। ঠাকুরনগরে এক একটা গ্লাস ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে নেয়, আর এই তিনটে একশো টাকা নিয়েছে। এতেই আমি খুশি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, good night.